হ্যালো এভরিওয়ান, শুভ নববর্ষ। সবাই কেমন আছো? সবাইকে নমস্কার। আশা করব সবাই অনেক বেশি ভালো আছো। সবার মতো আমি অনেক বেশি ভালো আছি। তো এই যে ফুলের মালা গাঁথতে বসে গেলাম। আমরা আসলে নববর্ষটা তিন দিন পালন করে থাকি, তেরো, চোদ্দো, পনেরো। তো আমার আজকের ব্লগটা হচ্ছে তেরো চোদ্দোর। তো আজকে পনেরো তারিখ আমি ভয়েস ওভার দিচ্ছি। পনেরো তারিখের ব্লগ তো খাওয়া দাওয়া অনেক আনন্দ নিয়ে থাকবে। তো আমি অনেক আসলে অনেক বছর পর মালা গাঁথতে বসেছি। আমার বিয়ের পর থেকে কখনো আমি মালা গাঁথিনি। আজকে কেন জানি না অনেক বেশি শখ হয়েছিল মালা গাঁথতে। তো অনেক জায়গায় নিজের হাতে মালা দিলাম, তো অনেক বেশি ভালো লাগতেছিল। আসলে ঘরে অনেক মানুষ আছে, তো আমার ননদরা আছে, তো কখনো মালা গাঁথতে হয়নি আমার, ওরাই গেঁথে সবসময় দেয়। তো আজকে ওদের থেকে খুঁজে নিলাম যে আজকে আমিও তোমাদের সাথে মালা গাঁথবো। তো একা একা বসে গেলাম, ওদের সাথে বসে নেই, যেহেতু আমি একটু ভিডিও করব তাই ওদের সাথে না বসে আমি নিজের মতো করে বসে বসে মালা গাঁথতেছিলাম। আর অনেক জায়গায় দিয়েওছি মালা, তো কোন কোন জায়গায় আমি নিজের হাতে মালা গেঁথে দিলাম সেটা তোমাদেরকে অবশ্যই কমেন্ট মানে দেখাবো। এই যে মালা গাঁথতেছি আর নিজে নিজে হাসতেছি, আসলে কি আমার মালাটা সুন্দর হচ্ছে এরকম একটা কনফিউজ। এই যে দেখো অনেক বড় একটা মালা গেঁথে নিলাম, এটা হচ্ছে মেইন দরজায় দিব। চলো এবার মালাটা আমার গাঁথা হয়ে গেছে, মেইন দরজায় দিয়ে কেমন লাগছে সেটা তোমাদের সাথে দেখাবো, চলো। তো এই যে আমার দরজায় ফাইনালি দেওয়া হয়ে গেছে, আর হচ্ছে লক্ষ্মী স্বস্তিকা আছে সাথে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো অনেক বেশি সুন্দর লাগছে, আসলে নিজের হাতে বানিয়েছি তো। আর ফুল এই একটুখানি ফুল অনেক টাকার ফুল এখানে। তো আসলে ছোটোবেলায় দেখতাম যে অনেক ফুল কার ফুল কে দিত এরকম একটা বিষয়। তো এখানে ড্রেসিং টেবিলে দিয়ে দিয়েছি, আর এদিকে ক্যাবিনেটে দিলাম, তারপরে দরজায় দিলাম। এটা হচ্ছে মেইন দরজায় দিয়েছি, আর ওয়াশরুমের দরজায় দিয়েছি। আর হচ্ছে আমার ছেলের যে নিত্যদিনের কাপড় চোপড় রাখি রেক, সেখানে একটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম আলনার মধ্যে, মানে যেখানে যেখানে দিয়েছি সবখানে তোমাদেরকে দেখাচ্ছি। আর হচ্ছে রুমের যে জানলা থাকে সেখানে দিয়েছি, আরও বাকি অনেক জায়গায় দিয়েছি, খাটের মধ্যে দিয়েছি দেখুন। আর রান্নাঘরে তো আরও বেশি দিয়েছি, মানে সবখানে দেওয়া হয় এই মালাটা। তো যাই হোক, সেদিন রাতে অনেকগুলো বাজার করে নিয়ে আসছে। এই যে মানে লাড়ু যা যা প্রয়োজন সব কিছু আর কি আমি খুলিনি, এভাবে একটু করে ভিডিও করেছিলাম। আর গতকাল যেহেতু চোদ্দো তারিখ সবজি খাওয়া হবে পাঁচ রকম, মানে অনেক রকমের, যেটাকে আমাদের চট্টগ্রামে ঘন্ড বলে, তো সেই সবজিটা আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি স্নান সেরে পুজো দিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার একটু ভাবলাম যে গরম গরম চা খেয়ে নিই। চাটা খেয়ে আমার শাশুড়ি মা বললো যে সবজি কাটতে বসতে হবে। তো বাসায় আসলে তেমন কেউ নাই, সবজি বেশি করে রান্না করলে খেয়ে খাবে, তাই অল্প অল্প করে সবজি কাটতে গিয়ে যে এতগুলো সবজি হয়ে যাবে, আমরা বউ শাশুড়ি তো অবাক হয়ে গেছি। তো আমি একে একে সব কিছু বের করে একটু ভিডিও করছিলাম। আমার শাশুড়ি মা আবার আমাকে ভিডিও করার জন্য অনেক সাহায্য করে, কোনো কিছু আনলে তো বলে যে যে তুই একটু ভিডিও করবি না, তো সেরকম একটা আনন্দ দেয়। তো যাই হোক, আমার আমার ওনার এই কথাগুলোতে খুব আনন্দ পাই আমি। তো যাই হোক, সবগুলো সবজি আমি বের করে নিচ্ছি। আর অনেকগুলো সবজি আবারও এনেছিল। আর এই যে আড়োরার সবজিগুলো থাকে, এগুলো একটু একটু করে সব সবজিগুলো একসাথে মিক্স করে মানে পহেলা বৈশাখের সময় বিক্রি করে সবজি ক্রেতারা, মানে বিক্রেতারা। তো যাই হোক, এখানে অনেকগুলো ডালও এনেছিল। তো সব সব সবজিগুলো আমি ঢেলে নিয়েছি, একটু ভিডিও করে নিলাম। আর এখানে অনেকগুলো সবজির আমি নামও জানি না। তো যাই হোক, সব সবজিগুলো আমি বের করে নিলাম। এবার আমার শাশুড়ি মা কেটে দিবে, উনিও রান্না করবে। আসলে আমি রান্না করবো না, সবজি কেন জানি না আমার হাতে একদম ভালো লাগে না। আর এদিকে নাকি শত্রু কাটতে হয় আম দিয়ে, খই দিয়ে আর আটকড়াই দিয়ে। তো আমার ছেলে, বাপ ছেলে গিয়ে চলে গেছে। শত্রু কাটার সময় নাকি বলতে হয় শত্রুর মাথা কাটলাম, শত্রুর পেট কাটলাম, শত্রুর নাক কাটলাম, মানে পুরো শরীরের সবগুলো নাম এক একবার উচ্চারণ করে করে এক একবার কাটতে হয়। তো যাই হোক, বিষয়টা অনেক হাস্যকর আমার মনে হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে। হ্যাঁ, এর এই যে দেখুন দুইটা, আমার দুই বাবা মিলে শত্রু কাটতেছে, এত শত্রু তাদের। হ্যাঁ, আমাকেও কাটতে বলেছিল, কিন্তু আমি বলেছি শত্রু থাকা ভালো, শত্রু না থাকলে আসলে বোঝা যায় না জীবনে চলাফেরা কী জিনিস। হ্যাঁ, শত্রু থাকলেই ভালো। তো আমি কাটিনি। তো সবাই মিলে শত্রু কাটা শেষ করে এখন রান্নাবান্নার কাজে আবারও নিচে চলে আসলাম। এই শত্রু কাটতে ছাদে গেছিলাম। তো আমরা ছোটোবেলায় জানতাম যে এটা নাকি তিন রাস্তার মাথায় গিয়ে মানে কাটতে হয় বা করতে হয়, এরকম একটা বিষয়। তো যাই হোক, এদিকে আবার সায়নও কাটতেছিল, মানে আমার দেবর কাটতেছিল, আমি একটু ভিডিও করে নিলাম। ওর তো শত্রু কোনোভাবেই কাটা যাচ্ছিল না, ও একটা আমকে অনেকবার চেষ্টা করেছে, ফলে মানে শেষে কাটা গিয়েছে। এবার এসে নিচে এসে দেখি আমার শাশুড়ি মা এই তাদের ঐতিহ্যবাহী ছোটোবেলা সে ওনার মায়ের হাতের খাবার নাকি খেতে হবে। তো এখানে কি কি দিয়েছে দেখুন, মুড়ি, খই আর এই ছাতু, এই যে খইয়ের ছাতু বলে সেটা, আর হচ্ছে অনেক রকমের নাড়ু। তো সব কিছু দিয়ে মিক্স করে চিনি দিয়ে দই দিয়ে এই সবাই মিলে খাচ্ছে। এটা আমি যদিও খাইনি, কেন জানি না আমার মাখা জিনিস একদম ভালো লাগে না। ওইদিকে শাশুড়ি মা দেখলাম যে সব সবজি কেটে নিয়েছে, এখন আমি সব কিছু দিয়ে ওনাকে রেডি করে দিব, উনি রান্না করবে। এরপরে যা যা রান্না করতে হবে সে সব কিছু আমি রান্না করব। এই যে মাছ ভেজাতে দিয়েছিলাম, আজকে ব্রয়লারের মুরগি রান্না করব আর সবজি, আর এই যে এটা খালিগনিয়া মাছ না কী মাছ জানি বলে, আর অনেক রকমের ভাজি লতি অনেক কিছু ছিল, সব কিছু ভিডিও করিনি, যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। তো এই যে আমার শাশুড়ি মায়ের সবজি কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে, আর রান্নার টেস্টও অনেক বেশি ভালো হয়েছিল। অন্য অন্যবারের সবজি রান্না আর আজকের সবজি রান্নাটা কেন জানি না একটু আলাদাই মনে হয়। তো যাই হোক, শাশুড়ি মায়ের রান্না শেষ, এখন আমার রান্না পালা। একে একে আমার সব কিছু রান্না করতে হবে এখন, মাছ মাংস আর অনেক কিছু। ওদিকে মাছ রান্না করার জন্য আমি মশলাটা কষিয়ে নিয়েছি, মাছটা আমি আগেই ভেজে নিয়েছিলাম। এখন মাছটাকে দিয়ে একটু ফুটে আসলে মাছটা নেমে নামিয়ে নিব। তো মাছটা যেহেতু অনেক তাজা ছিল, তো অনেক টেস্ট হয়েছিল মাছ রান্নাটা, কেন জানি না কালারটা দেখুন অনেক বেশি সুন্দর হয়েছিল। তো ওইদিকে ডালও আমি ফুটা দিয়ে দিয়েছিলাম, ডালটা ফুটে আসছে, আমি একটু ফোড়নে দিয়ে দিলাম। ডালটা তো লাগে, যেহেতু বাচ্চা আছে করে আমার ইদানিং প্রতিদিন করে কোনো কিছু রান্না হোক বা না হোক ডাল অবশ্যই রান্না করতে হবে। তো ওইদিকে ডাল রান্না, আমার মাছ রান্না হয়ে গেছে। চিকেনটাও আমি কষাতে দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো চিকেনটাও আমার প্রায় হয়ে আসছে, পানি দিয়ে ফুটে আসা পর্যন্ত একটু রান্না করে নিব। যেহেতু চিকেনটা আমার কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। সব কিছু একটু শুকনা করে রান্না করেছি, মাংসটা একটু ঝোল করে রান্না করব। আমাদের বাসায় কেন জানি না মুরগি মাংস একটু ঝোল করে রান্না করলে সবাই বেশি পছন্দ করে, আর সাথে দেশি আলু দিয়েছি বলে কথা। তো এই যে দেখুন আমার ফাইনাল রান্নার মানে পানি কতগুলো দিয়েছি, যদিও মাংসটা একটু ফুটবে তাই একটু পানি বেশি করে দিয়েছি। তো এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত রেখে দিব। সিদ্ধ হয়ে আসলে একটু গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নিব। তো আজকে ব্লগটা ছিল এতটুকু, কার কেমন লাগলো অবশ্যই জানাবে। হুম আর পনেরো তারিখের ব্লগ তো অবশ্যই আসবে, সেটাতে খাবার দাবার আরও স্পেশাল থাকবে। সেটা হচ্ছে আমাদের পহেলা বৈশাখ। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।